অনেকেই মনে করে থাকেন যে আমাদের যে ট্রান্সফরমারের ফিউজ ঘন ঘন কেটে যায়, তো আপনারা এগুলো একটু মোটা করে দেন না কেন? আসসালামু আলাইকুম। এটা হলো ফিউজ ব্যারেল। এটা সাধারণত আমরা ট্রান্সফরমারে লাগিয়ে থাকি। আমাদের ঘরে আমরা মেইন সুইচের ভিতরে যেরকম একটি ফিউজ ব্যবহার করি, তো এখানেও আমরা ট্রান্সফরমারের ক্ষেত্রেও একটি ফিউজ ব্যবহার করি। এই যে সেই ফিউজ। আর এই ফিউজটা থাকে মূলত এই ব্যারেলের ভিতরে। এই ব্যারেলটা হলো, এই যে আপনারা দেখেন একদম ফাঁপা। এই ব্যারেলের ভিতরে আমার এই ফিউজটা আমি ঢুকাবো। আর এই ব্যারেলটা সাধারণত এটা বিদ্যুৎ অপরিবাহী, অর্থাৎ এটার ভিতর দিয়ে কোনো বিদ্যুৎ প্রবাহিত হবে না। তো বিদ্যুৎ প্রবাহিত হবে মূলত এই ফিউজটা দিয়ে। তো এই ফিউজ আমরা ট্রান্সফরমারে ব্যবহার করে থাকি এটা রেটিং অনুযায়ী। অনেকেই মনে করে থাকেন যে আমাদের যে ট্রান্সফরমারের ফিউজ ঘন ঘন কেটে যায়, তো আপনারা এগুলো একটু মোটা করে দেন না কেন? আসলে এটা ভুল ধারণা। কারণ এই যে দেখেন, এটা হলো ফিউজের মূলত অংশ। তো এই অংশটুকু দিয়েই বিদ্যুৎ প্রবাহিত হবে। এই যে আমরা এখানে একটি 10 কেভিএ ট্রান্সফরমারে আমরা এই ফিউজটি দিব। আর এই যে চিকন অংশ দেখছেন, এই চিকন অংশ দিয়েই বিদ্যুৎ প্রবাহিত হয়ে এই বিদ্যুৎটাই আপনার ঘরে যাবে। তো সেজন্য কত রেটিংয়ের ট্রান্সফরমারে কত রেটিংয়ের ফিউজ আমরা ব্যবহার করব সেটা একটা নির্দিষ্ট রেটিং থাকে। সেই রেটিং অনুযায়ী আমাদেরকে ব্যবহার করতে হয়। আমরা ইচ্ছা করলেই এখানে ছোট বা বড় রেটিংয়ের ফিউজ আমরা ব্যবহার করতে পারি না। তো অনেকেই এরকম বলে থাকেন যে ঘন ঘন ট্রান্সফরমারের ফিউজ কেটে যায়, আপনারা একটু মোটা করে ফিউজ দিয়ে যান যেন আমাদের বিদ্যুৎ মানে ঘন ঘন না যায়, ট্রান্সফরমারের ফিউজ ঘন ঘন না কাটে। এগুলো একদমই ভুল ধারণা। তো আমি এখন এই ব্যারেলে এই ফিউজটি আমি পরাবো, একটু দেখেন আমি কিভাবে পরাচ্ছি। আমি যে ব্যারেলের ভিতরে ফিউজটা ঢুকিয়ে দিলাম, তারপর এখানে একটি ক্যাপ আছে, এই ব্যারেলের ক্যাপের এই অংশ এটা আমি লাগিয়ে দেব। লাগানোর পরে এখানে এটাকে আটকানোর জন্য বিশেষ ব্যবস্থা আছে, আমি এটা আটকিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার এই ফিউজ বাঁধা। তো এটা আমরা এখন ট্রান্সফরমারের যে আমাদের ওই যে কাট আউট থাকে সেখানে আমরা এটা ব্যবহার করব। তো এই হলো মোটামুটি ফিউজের যে কার্যকারিতা এটা। আর এই ফিউজের কার্যকারিতাটা হলো যে আমাদের বৈদ্যুতিক লাইনে যখন কোনো শর্ট সার্কিট হবে বা তার ছিঁড়ে যাবে বা যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে, তখন কিন্তু এই ফিউজটি স্বয়ংক্রিয়ভাবে ও কেটে যাবে। কেটে গিয়ে আপনার যে বৈদ্যুতিক লাইনটি আছে এই লাইনটিকে সে নিরাপদ করে দিবে। তো সেজন্য এটা একটা সেফটি ডিভাইস। তো এটা এমনিতেই কখনো কাটবে না, এটা এমনিতেই কখনো কাটে না। তো এটা সাধারণত কেটে যায় যদি আপনার বৈদ্যুতিক লাইনে কোথাও শর্ট সার্কিট হয়, কোথাও আগুন লেগে যায় বা কোথাও তার ছিঁড়ে যায়, তখন এটা স্বয়ংক্রিয়ভাবে কেটে গিয়ে আপনার সেই বৈদ্যুতিক লাইনটিকে নিরাপদ করে দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।